এটি ছিল আমাদের বৃষ্টি বিলাস। আমাদের প্রায় সময় বৃষ্টি বিলাস হয়ে যায়, আমরা ঘুরতে বের হলেই বৃষ্টি বিলাস।
জায়গা কাপলরা বসে রয়েছে ছাতা নিয়ে, দেখো আজকে বোঝা যাবে কোনটা কোনটা কাপল। এই যে এখানে একটা, এখানে একটা।
তুমি নিজে কি আল্লাহ সব সাদা।
আমরা তো জামাই বউ, আমাকে পরীক্ষা শেষ আর আমার বউ এখানে খালি বিজে। আর ভিজেছো কি লেগে দেখে।
এই সেই ব্রিজ যেখানে আমরা প্রেম করতাম।
আর এখন বিয়ের পরে এখন আমরা প্রেম করি। আরে বাপ যেটা একটা ছিলেন পিছন দিয়ে আমাদেরকে টিচ করে, আরে আমরা তো কাওলা করা ভালো লাগে না ঘুরতেছ, কিন্তু হারাম হালাল লয়ে ঘুরি।
তখন আমি বলতেছিলাম যে চলো আমরা জুতাগুলো রেখে আমরা একটু হাঁটাহাঁটি করি। দেন সে আর আমি জুতাগুলো রেখে হাঁটাহাঁটি শুরু করে দিলাম। দেন কী করবো, আমি বলতেছিলাম তুমি আমাকে একটু ভিডিওতে নাও, আমি ওইদিকে হেঁটে যাই। আমাদের বৃষ্টি বিলাসটা অনেক ভালো ছিল। আর সেই সাথে ছিল আমার জামাইয়ের কণ্ঠে গান, আপনাদেরকেও শোনাবো, ওয়েট করেন।
हवाओं में लिपटा हुआ मैं गुजर जाऊंगा तुमको छू के, अगर मन हो तो रोक लेना, ठहर जाऊंगा इन लबों पे, कुछ कहूँ या ना कहूँ तुम मुझको जरा सुनते रहना, बस इतना है तुमसे कहना, बस इतना है तुमसे कहना।
হয়েছে হয়েছে, আর গান শুনতে হবে না। এই যে দেখেন এখন আমার জামাই হেঁটে হেঁটে আসছিল, একটু ভাব ধরে বলতেছিল আমাকেও একটু ভিডিওতে নাও না, তুমি শুধু একা একাই ভিডিও করো। দেন তাকেও একটু ভিডিও করে দিলাম। আর এই যে এখন আমি আবারও, আমাকে তো ভিডিওতে একটু বেশি দেখতেই হবে তাই না, আমি তো মেয়ে মানুষ, আমি তো বিটি মানুষ। তো যাই হোক, আমি একটু ঢং ঢং করতেছিলাম, সে পিছন থেকে বলতেছিল এত ঢং করো না তো। আসলে কি এখন তো বিয়ে হয়ে গেছে, এখন আর ঢং ঢং ভালো লাগে না। আচ্ছা যাই হোক, সেও নিজেও কিন্তু কম না, নিজেও করতেছিল, তারপর আমাকে এইগুলো বলতেছিল, ব্যাপার না। আচ্ছা যাই হোক, আজকে অনেক কথা হলো, আর আপনাদেরকে তো মেইন বিষয়টাই বললাম না। এইটা ছিল আমাদের দেখা করার বা প্রেম করার জন্য একটা প্লেস, যেখানে আমরা সব সময় দাঁড়িয়ে কথা বলতাম যখন আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিলাম। এটা আমাদের একটা স্মৃতির জায়গা। যাই হোক, আজকে আর বেশি কিছু বলবো না। এটা ছিল আমাদের বৃষ্টি বিলাস। আর এখন আমরা দুইজন একটু হেঁটে হেঁটে ভিডিও করছিলাম, সে ছাতা নিচ্ছিল। আর বৃষ্টিতে আমার ছাতা নিতে একদমই ভালো লাগে না, বৃষ্টিটা উপভোগ করা যায় না ছাতা থাকলে। যাই হোক, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।